এখন প্রশ্নপত্র ফাঁস না গলায় ফাঁস তো sheikh hasina আগেই দিয়ে দিছে। প্রশ্নপত্র ফাঁস, আপনি এই পিএসসির প্রশ্নপত্র ফাঁস তো একবার না, প্রায় 40 বার নাকি প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সর্বশেষে যে রেলের চাকরিতে কালো বিড়াল এখনো রেলের মধ্যে আছে, সুরঞ্জিত বাবু নাই, কিন্তু কালো বিড়াল তো আছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, আপনি ভারতীয় আগ্রাসন বলতে, আমাদের শত শত হাজার হাজার ছেলে মেয়ে ভারতে পড়ে, আমাদেরকে এত দুর্বল করলো কেন? শিক্ষা, আবার স্বাস্থ্য ব্যবস্থা দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ রোগী আমরা ভারতে দৌড়াচ্ছি। 53 বছর পরও কি আমরা এসব ব্যবস্থার কোনো উন্নয়ন করতে পারবো না? আমরা এত অধম জাতিতে পরিণত করা হলো আমাদেরকে, সব কিছু ভারত, আমাদের সোনালি আঁশ সেটাও তো ধ্বংস হয়েছে। ইদানিং শুনছি সুন্দরবনের মালিকানাও নাকি তারা নিয়ে নেবে, জিআই। আমরা ঘুমাচ্ছি। এই টাঙ্গাইলের শাড়ি তো প্রায় নিয়েই গেছিল। যদি আমাদের দেবপ্রিয়, ওইটার নাম কি, সিপিডি, সিপিডি যদি শক্তভাবে টেস্টার না নিত, টাঙ্গাইল শাড়িও তো ভারতের কাছে চলে গেছিল।
মধু নিয়ে গেছে সুন্দরবনের মধু দিয়ে।
হ্যাঁ, সেটাই বলছি, আমরা ঘুমাচ্ছি, আমাদেরকে ঘুমিয়ে রাখা হয়েছে সব ব্যাপারে। আপনি এই যে শিক্ষা ব্যবস্থার কথা বলেন, কি জিপি গোল্ডেন ফাইভ ট্যাব ইত্যাদি ইত্যাদি দিল, sheikh hasina নিজেই বলছেন নম্বর বাড়িয়ে দাও, সবাইকে পাশ করিয়ে দাও। নাহিদ সাহেবকে বললাম আপনি শিক্ষামন্ত্রী হয়েছেন, আমরা তো খুব খুশি যে আপনার হাত দিয়ে একটা বাংলাদেশে ভালো কিছু হবে। উনি বলল আমি অসহায়। শেখ হাসিনার মন্ত্রিসভায় থাকলে তার কথার বাইরে যেতে পারা যাবে না, উনি যেভাবে চাইবেন সেভাবেই করতে হবে। শিক্ষককে বলা হচ্ছে যে সবাইকে পাশ করিয়ে দাও, গয়রহ ফেল করানোর দরকার না, এবং এটা নিয়ে কি খুশি উনি। তো জাতির মেরুদণ্ড তো সেদিনেই ভেঙে গেছে। এই সরকার ক্ষমতায় আসার পর আমাদের ছেলে মেয়েদের যে ভবিষ্যৎ, এখন প্রশ্নপত্র ফাঁস না গলায় ফাঁস তো sheikh hasina আগেই দিয়ে দিছে। প্রশ্নপত্র ফাঁস, আপনি এই পিএসসির প্রশ্নপত্র ফাঁস তো একবার না, প্রায় 40 বার নাকি প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সর্বশেষে যে রেলের চাকরিতে কালো বিড়াল এখনো রেলের মধ্যে আছে, সুরঞ্জিত বাবু নাই, কিন্তু কালো বিড়াল তো আছে। ইদানিং দেখলাম ষান্মাসিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, এই আজকেই দেখছি, মানে স্কুলের ষান্মাসিক পরীক্ষা এটাও ফাঁস। বাইরে ভাই, sheikh hasina আমাদেরকে যে একটা কি মনে করে দেশের মানুষকে, মানুষ তো মনে করে না, গরু ছাগলও মনে করে না, তবু ছাগলকে কিছু জাতে তোলা যায়, তাই না? হ্যাঁ, ছাগল না হলে তো মতিউরের কর্মকাণ্ড আমরা জানতে পারতাম না। এদিক থেকে হাসিনাকে ধন্যবাদ যে ভালো জাতের গরু এবং ছাগল এখানে আনছে তারা, জনগণ তো দেখতে পাচ্ছে এইসব। তো বন্ধুরা আমার, আমি যে আন্দোলনটা কোথায় সেটা তো দেখতে পাচ্ছি না।